জি, আপনি যেটা বললেন, অনেকে দেখা যাচ্ছে খাবার দাবার একেবারেই বন্ধ করে দিচ্ছে, ইন্টারমিডিয়েট ফাস্টিং করছে, অথবা হচ্ছে আপনার কার্বোহাইড্রেট একেবারেই খাচ্ছে না, বা অবৈজ্ঞানিক উপায়ে ওনারা ওজন কমানোর চেষ্টা করছে। হ্যাঁ, অবশ্যই ওনারা ওজন কমানোর জন্য আপনার ডায়েট ফলো করতে পারেন, কিন্তু সেটা অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসক অথবা ডায়েটিশিয়ানের পরামর্শে। দেখা যায় অনেকে কার্বোহাইড্রেট একেবারেই বাদ দিয়ে দিচ্ছে, বেশি বেশি করে ডিম খাচ্ছে, প্রোটিন খাচ্ছে, এবং সেটার জন্য কিন্তু অনেকের কিডনির উপর চাপ বেশি পড়ছে। অনেক সময় আমরা দেখি যে ডায়াবেটিস রোগীরা ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস নিয়ে আমাদের কাছে আসছে বেশি করে প্রোটিন খাওয়ার কারণে এবং ভাত একেবারেই বাদ দেওয়ার কারণে। এই জন্য অবৈজ্ঞানিক উপায়ে নিজে নিজে আপনার খাবার দাবার বাদ দেওয়া যাবে না বা ডায়েট করা যাবে না। সেই ক্ষেত্রে আপনি একজন হরমোন বিশেষজ্ঞ অথবা ডায়েটিশিয়ানের পরামর্শে প্রপার ডায়েট বা একটি প্রপার নিয়মের মধ্যে থেকে বৈজ্ঞানিক উপায়ে আপনি আপনার ওজন কমানোর চেষ্টা করতে পারেন। সেক্ষেত্রে আমরা বলি উনি কার্বোহাইড্রেটটা খাবে, কার্বোহাইড্রেট অল্প পরিমাণে খাবে, খাবারের 30% থাকবে কার্বোহাইড্রেট, 30% থাকবে প্রোটিন, 30% থাকবে ফ্যাট। এভাবে খাবার দাবার ভেঙে ভেঙে খাবে এবং উনি একবারে বেশি খাবার দাবার খাবেন এবং অনেকক্ষণ ধরে না খেয়ে থাকবেন। আমরা বলি অল্প অল্প করে আপনি বারবার খাবেন এবং সেখানে কার্বোহাইড্রেটটা কম থাকবে, রিফাইন্ড সুগার এবং রিফাইন্ড যে কার্বোহাইড্রেটগুলো আছে যেগুলো সহজে রক্তে মিশে যায় এবং সহজে ওজন বাড়ায়, সেগুলো উনি অ্যাভয়েড করবেন।